নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে 24, 25, 26শে ডিসেম্বর কয়েকটি রাশির, আজকে চন্দ্র রাশি নিয়েই বলা হবে। কয়েকটি রাশির প্রচুর আর্থিক লাভ হবে, বড়দিনে বড় লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে এই রাশিগুলির জন্য। এই রাশিগুলি প্রচুর অর্থ প্রাপ্তির যোগে সৃষ্টি হয়েছে। এই রাশিগুলির জাতক জাতিকাদের আর্থিক মুনাফা হওয়ার, এই রাশিগুলির অনেকেরই ব্যবসা বাণিজ্য থেকে ভালো মুনাফা হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। আপনাদের জন্মছকে যদি রাহু শুভ অবস্থায় তৃতীয়, ষষ্ঠ, একাদশ স্থানে অবস্থান করে, শনি যদি শুভ অবস্থায় থাকে, বৃহস্পতি যদি ভালো অবস্থায় থাকে, তাহলে কিন্তু আপনাদের প্রচুর আর্থিক প্রাপ্তি অবশ্যই হবে, কিন্তু একদম নিশ্চিত রূপে বলা যায়। দেখতে হবে আপনাদের নেটাল চার্টে যদি আর্থিক প্রাপ্তির সম্ভাবনা তৈরি হয় তাহলে কিন্তু অর্থপ্রাপ্তি হবেই হবে, একদম নিশ্চিত রূপে বলা যায়। দেখতে হবে আপনাদের ন্যাটাল চার্টে কোনো রূপ অসুবিধা আছে কি না। ন্যাটাল চার্টে রাহুকে দেখতে হবে, শনিকে দেখতে হবে, বৃহস্পতিকে দেখতে হবে, এই বড় গ্রহগুলো কেতুকে দেখতে হবে, এদের কোথায় কোথায় অবস্থান আছে, এদের উপরেই কিন্তু রাশিফল তৈরি হয়ে থাকে। আজকে যেহেতু দিন হিসেবে বলছি 24, 25, 26 এই তারিখগুলির নক্ষত্রের অবস্থানও দেখা হয়েছে। চন্দ্র রাশির উপরে ভিত্তি করে এই ফলাফল তৈরি করা হয়েছে। আপনাদের রাশিচক্রে শুভ অবস্থা না থাকলে, আপনার রাশিচক্রে যদি ভাগ্যপতি শুভ অবস্থায় না থাকে, তাহলে কি করে আপনার প্রাপ্তি হবে? এবং প্রাপ্তিযোগ যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই প্রাপ্তি হবে, একদম নিশ্চিত রূপে বলা যায়। প্রথম রাশি মেষ। এই মেষ রাশির কিন্তু অর্থপ্রাপ্তির বিরাট সম্ভাবনা, আর্থিক যোগের কিন্তু সৃষ্টি হয়েছে। যদিও মেষ রাশির শনির সাড়ে সাতি চলছে, এই শনি সাড়ে সাতি চলার জন্য কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে, বাড়ির গুরুজনদের প্রতি লক্ষ্য রাখতে হবে।
আপনাদের প্রবল অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হলেও শনি সাড়ে সাতির জন্য কিছু অশুভ ফল প্রাপ্ত হওয়ার যোগ দেখা যাচ্ছে। আপনাদের ধনবৃদ্ধি হবে, আয় বৃদ্ধি হবে, ধনবান হওয়ার যোগ, কিন্তু শনি সাড়ে সাতির কিছু বিষম ফল কিন্তু আপনাদের পেতেই হবে। আপনাদের ব্যয় বৃদ্ধি হবে, প্রচুর পরিমাণে ব্যয় হবে। ব্যয় বৃদ্ধির যোগ কিন্তু প্রবল, সাবধানে চলাফেরা করতে হবে। অযথা দেখা যাবে যে বেশি চিন্তা ভাবনা করে ফেলছেন, অযথা চিন্তা ভাবনা, এগুলো হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। কিন্তু আপনাদের লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, আপনাদের শেয়ার মার্কেটের থেকে বড় প্রফিট হওয়ার যোগ রয়েছে, এগুলো রয়েছে। এই আর্থিক দিক থেকে আপনাদের যথেষ্ট আনন্দ লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু পরিলক্ষিত হয়। পরবর্তী রাশি হচ্ছে বৃষ। এই বৃষ রাশির কিন্তু সব দিক থেকেই শুভ। বৃষ রাশির বর্তমানে কোনো শনির সাড়ে সাতি চলছে না। বৃষ রাশির দ্বিতীয় বৃহস্পতি রয়েছে, রাহুর পজিশান ভালো রয়েছে। বৃষ রাশির কেতু ভালো পজিশানে রয়েছে। সামগ্রিকভাবে বৃষ রাশি কিন্তু বেশ ভালো ফল পেতে চলেছে। এমনকি 2026 সালের মিডিল পর্যন্ত এই বৃষ রাশি কিন্তু বেশ ভালো ফল পাবে। এই বৃষ রাশির কিন্তু ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে। বৃষ রাশির কার্যসিদ্ধি হবে, ধনবৃদ্ধি হবে, ধনবান হওয়ার যোগ দেখা যায়, সম্পদ লাভের যোগ পর্যন্ত দেখা যাচ্ছে। এই তিনটে দিন কি হলে কি হবে, আপনারা 25-26 তারিখের উপরে একটু বেশি জোর দেবেন, দেখবেন আপনার এই 25 এবং 26শে ডিসেম্বর আপনাদের সম্ভাবনা একটু বেশি আছে। পরবর্তী রাশি হচ্ছে সিংহ রাশি। এই সিংহ রাশিরও 25-26শে ডিসেম্বর আপনারা জোর দেবেন। কিন্তু সিংহ রাশির একটা জিনিস মনে রাখতে হবে, সিংহ রাশির কিন্তু বর্তমানে শনির ঢাইয়া চলছে, ফলে ঢাইয়া সম্বন্ধিত সম্পর্কিত বিভিন্ন রকম সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। চলাফেরা সাবধানে করবেন, বাড়ির গুরুজনদের প্রতি লক্ষ্য রাখতে হবে, তাদের শারীরিক অবস্থার অবনতি হলেই সঙ্গে সঙ্গে তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে, নিজের শরীরের দিকেও লক্ষ্য রাখতে হবে। সামগ্রিকভাবে সিংহ রাশিও কিন্তু এই শনির ঢাইয়া চললে কী হবে, এই সিংহ রাশির কিন্তু 25-26 ডিসেম্বর প্রভূত অর্থ সম্পদ প্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। সম্মান লাভ, সম্পদ লাভ, এগুলোর যোগ কিন্তু সিংহ রাশি দেখা যাচ্ছে। আপনারা 25-26 তারিখে জোরটা দেবেন, 25-26শে ডিসেম্বরে জোরটা দেবেন।
পরবর্তী রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিরও 25-26 তারিখ, 25 এবং 26শে ডিসেম্বর জোর দেবেন। এই দিন আপনারা যে কোনো শুভ কাজ, মানে জোর দেওয়ার মানে বোঝাতে চাইছি যে আপনারা শুভ কাজ, লটারি, যেমন যদি কারোর যদি লটারি নেশা থাকে তাহলে এই কন্যা রাশির জাতক জাতিকারা এই দিন দুটোতে আপনারা লটারি টিকিট কাটবেন, শুভ ফল প্রাপ্ত হওয়ার কিন্তু যোগ দেখা যায়। আপনাদের কিন্তু শত্রু হানি হবে, শত্রু হানি, শত্রুতা করে কিন্তু কন্যা রাশির আর কিছু করতে পারবে না। অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে 25 ও 26 এই দুটো দিন জোর দেবেন। রোগের থেকে আরোগ্য লাভ, মনের জোর যথেষ্ট বৃদ্ধি পাবে কন্যা রাশির। 25 এবং 26শে ডিসেম্বর আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন। এই ভিডিওর মাঝে কয়েকটি কথা বলি। এই কন্যা রাশি বলুন, সিংহ রাশি বলুন, বৃষ রাশি বলুন, মেষ রাশি বলুন, এর মধ্যে বৃষ রাশি কিন্তু ভীষণ ভালো ফল পাবে। যদি না পান আপনারা, তাহলে জানতে হবে আপনাদের নেটাল চার্ট ডিস্টার্ব আছে। আপনাদের নেটাল চার্টের বিচার কিন্তু করিয়ে নিয়ে সঠিক প্রতিকার বিধান করুন, শাস্ত্রীয় প্রতিকার বিধান করুন, সঠিক রত্ন ব্যবহার করুন, দেখবেন ভালো ফল অতি অবশ্যই পাবেন। কন্যা রাশির এই যে শত্রু হানি, অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবল, এগুলো কিন্তু অবশ্যই হবে। যদি না হয় তাহলে জানতে হবে আপনাদের ন্যাটাল চার্টে কোনোরূপ ডিস্টার্ব আছে। আপনাদের ন্যাটাল চার্ট বিচার বিশ্লেষণ করিয়ে নিন কোনো জ্যোতিষীর মাধ্যমে। আর আমার কাছে যদি অনলাইনে আপনাদের ন্যাটাল চার্ট বিচার করাতে চান তাহলে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অনলাইনে যারা দেখাতে চান, চেম্বারে যদি দেখাতে চান সরাসরি ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপে জেনে নিন কোথায় আমি বসছি, তাহলে কিন্তু সমস্যার সমাধান হবে। অনেকেই ফোন করছে, ফোন করছে না, মেসেজ করছে, হোয়াটসঅ্যাপে না, সরাসরি অনেকে মেসেজ করছে। এইভাবে করবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং অথবা আপনারা ফোনও করতে পারেন। পরবর্তী রাশি হচ্ছে বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশিরও কিন্তু প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। আপনারা 24, 25 এই দুটো দিন চেষ্টা করুন। প্রচুর অর্থপ্রাপ্তির যোগ কিন্তু বৃশ্চিক রাশির সৃষ্টি হয়েছে। দ্রব্যলাভ, বন্ধুলাভ, বন্ধুদের থেকে উপকার, আপনারা কিন্তু অর্থ সংক্রান্ত ব্যাপারে ভালো ফল পাবেন। এই বৃশ্চিক রাশিরও কিন্তু অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, লটারি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, শেয়ার মার্কেট থেকে প্রফিট হওয়ারও যোগ রয়েছে। পরবর্তী এবং শেষ রাশি হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশি জাতক জাতিকারা যারা আছেন তারা 25 এবং 26শে ডিসেম্বর কিন্তু চেষ্টা করতে পারেন। শনির ঢাইয়া চলছে, কিন্তু সাবধানে থাকতে হবে। আপনারা ধনুরাশির জাতক জাতিকারা যদি অর্থ লাভ এবং অর্থ সংক্রান্ত কোনো লাভ যদি আপনাদের না হয়, তাহলে আপনাদের কিন্তু অতি অবশ্যই ন্যাটাল চার্টটির বিচার করিয়ে নিন। যথেষ্ট পরাক্রম বৃদ্ধি, সাহস বৃদ্ধি, মনের আনন্দ বৃদ্ধি পাবে। আপনারা কিন্তু চেষ্টা করুন, ফল কিন্তু পাবেন। এই ছটি রাশির এই তিনটি দিন, এই ছটি রাশির ক্ষেত্রে আমি বলবো এই তিনটে দিন আপনারা চেষ্টা করুন, ভালো ফল কিন্তু আপনারা পাবেন, পাবেন, পাবেনই। আমার যদি এই ভিডিওটা আপনাদের পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করলে আমার মনোবল বৃদ্ধি পাবে। সাবস্ক্রাইব করলে আমার তৈরি ভিডিওগুলো আপনারা পেতে থাকবেন। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমি আপনাদের কাছে কিছুই চাইছি না, একটি সাবস্ক্রাইব, লাইক করে দিলে আমার মনোবল কিন্তু বৃদ্ধি পাবে। এই ভিডিওর মাধ্যমে যদি আপনি উপকৃত হয়ে থাকেন, এই রাশির জাতক জাতিকারা, এই রাশিগুলির জাতক জাতিকাদের সঙ্গে যদি আপনার পরিচিত থাকে তাহলে কি করবেন, শেয়ার করে দেবেন। তারও কিছুটা প্রফিট নিশ্চয়ই আমি আমার ভিডিও থেকে পাবে, একদম নিশ্চিত রূপে বলা যায়। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার এই ভিডিও শেষ করার আগে আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। নমস্কার।